কি এত বড় বড় লেগ পিস দেখে ভাবছেন তো কি হতে চলেছে? অ্যাকচুয়ালি আজকে বানাবো তন্দুরি চিকেন। কিছুদিন ধরে রাস্তার পাশে যেতে যেতে এত লোকজন তন্দুরি চিকেন বিক্রি করছে, তো বলি বাইরে না খেয়ে আজকে বাড়িতে বানিয়ে দেখি কীরকম হয়। তো এরকমভাবে যেরকমভাবে আমি কাটছি সেরকমভাবে আপনাদেরকে দু তিনটে কাট কেটে নিতে হবে এবং এর মধ্যে ভালো করে মশলাগুলো মাখাতে হবে, যাতে এই কাটের মধ্যে মশলাগুলো ভালো করে পৌঁছায় এবং তন্দুরি চিকেনটার টেস্ট আসে। তো প্রথমে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, তারপর এর মধ্যে নিয়ে নেবো আমি একটু হলুদ গুঁড়ো, এরপরে আমি এর মধ্যে নিয়ে নেব একটু ধনে গুঁড়ো। দেখুন, মশলা যদি ভালো না হয়, মশলা সংমিশ্রণ কিন্তু এর টেস্ট আনে। তো মশলাগুলোকে আপনাকে ভালো করে ধ্যান করে ভালো করে কিন্তু মাখাতে হবে এর মধ্যে। এরপরে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। আমি যে যে মশলাগুলো দেখাবো আপনারা কিন্তু সেই মশলাগুলো ঠিক ঠিক পরিমাপে কিন্তু নেবেন। এরপরে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু টেক্সচারটা আনার জন্য নেওয়া। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, এরপর দিয়ে দেবো টক দই, তারপর দেবো আমরা লেবুর রস, আর সব শেষে এর মধ্যে ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে দেবো। আচ্ছা, এই কটা মশলা আমি আপনাদেরকে এক এক করে দেখালাম। আপনারা চাইলে সব মশলাগুলোকে আলাদা করে একটা পাত্রে রেখে আপনার মিক্স করে নিয়ে তারপরেও চিকেনের ওপরে মাখাতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এটিকে এক এক করে দিয়ে তারপরে মাখাচ্ছি। আচ্ছা, ভালো করে কিন্তু এই মশলাগুলোকে চিকেনের মধ্যে ডলে ডলে এবং ভেতরে অবধি দিতে হবে, যাতে মশলাগুলো ভালো করে ভেতর অবধি যায়। এভাবে ভালো করে মাখানো হয়ে গেলে আমি এটাকে আলাদা করে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে মশলাগুলো এর মধ্যে ভালো করে পৌঁছে যায়। আচ্ছা, আমি এবার একটা পাত্রে হালকা তেল নিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। যাদের মাইক্রোওয়েভ আছে তাদের ক্ষেত্রেও অনেক সুবিধা আছে, কিন্তু যাদের মাইক্রোওয়েভ নেই তারা আমাদের আমার মতো করে চিকেনটি বানাতে পারেন। তাতে করে আপনার চিকেনটা ভালো করে পরিপক্ক হবে এবং খেতেও ভালো লাগবে। আমি এপিট ওপিট করে ওই তেলের মধ্যে এই চিকেনটাকে একবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন কমপ্লিট হয়ে যাবে ভাজা, তখন এটাকে নামিয়ে নিয়ে এরপরে চিকেনটাকে অ্যাকচুয়ালি তন্দুরিতে বসানো হবে। দেখবেন আমার এখানে একটা জালিকাকার একটা ইয়ে ম্যাটেরিয়াল নিয়ে নিয়েছি, যার উপরে চিকেনটাকে বসিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, চিকেনটাকে শুধু এই জালের ওপরে বসিয়ে রাখলেই হবে না, আপনাকে কিন্তু এর ওপরে বারংবার বাটার দিয়ে কিন্তু এটাকে গার্নিশ করে নিতে হবে, যাতে করে চিকেনটা পুড়ে না যায় এবং এর টেক্সচারটা ভালো আসে। এবারে এপিট এপিট করে দু পিঠে আপনি সেম প্রসেস অ্যাপ্লাই করুন।
আর যে কালারটা আসবে সেটা দেখে বলবেন সত্যি অতুলনীয়। ব্যাস, এই সেম প্রসেস কিছুক্ষণ ধৈর্য ধরে করার পর নামিয়ে নিন। এর পরের প্রসেসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর দুটো চিকেনের মাঝে আমি একটা বাটি রেখেছি, এই বাটির মধ্যে কয়লা বা কাঠ দিয়ে দিন এবং কাঠের উপরে আপনি একটুখানি ঘি ঢেলে দিন। সেই ঘি এবং কয়লা পুড়ে যে গন্ধটা আসবে সেটা আপনার এই চিকেনের মধ্যে লেগে থাকবে এবং তার স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। তবে এটাকে এরকম খালি রাখলে হবে না, এভাবে যেমন ঢেকে দিচ্ছি সেভাবে ঢেকে আপনি কিছুক্ষণ রেখে দিন, আর অপেক্ষা করার দরকার নেই। এবার ঝটপট একটু পাতিলেবু কেটে আনুন আর এর ওপরে দিয়ে আর সার্ভ করুন এবং নিজে খেয়ে এবং সবাইকে খাইয়ে বলুন কেমন হয়েছে। তবে ভালো লাগলে thank you জানানোর দরকার নেই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক করলেই হবে। ধন্যবাদ।